আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আমাদের সবার পছন্দের ফালুদা রেসিপি নিয়ে। ফালুদা খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল, কিন্তু আমরা অনেকেই মনে করি ফালুদা বানানো অনেক বেশি ঝামেলার কাজ। আজকে রাঁধুনি রেডিমেড ফালুদা মিক্স থেকে খুব সহজেই ফালুদা তৈরি করে দেখাবো। রেডিমেড ফালুদা মিক্সে সব কিছুই দেওয়া থাকে, শুধুমাত্র ঘরে থাকা নিজেদের কিছু ফল অ্যাড করে খুব চটজলদি তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ফালুদা। রমজান মাস উপলক্ষে আমরা কিন্তু ইফতারিতে এমন এক গ্লাস ফালুদা খেলে আমাদের মন এবং প্রাণ দুটিই ভরে যাবে। এবং আসছে eid উপলক্ষেও কিন্তু চটজলদি এভাবে ফালুদা তৈরি করে সবার মন জয় করতে পারবো। চলুন তাহলে দেখে নেই। রাঁধুনি রেডিমেড যে ফালুদা মিক্স আছে, আমি ভ্যানিলা ফ্লেভারটা নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটের ভিতরে তিনটা প্যাকেট থাকবে, দুইটা হচ্ছে জেলি আর একটা হচ্ছে ফালুদা মিক্স। ফালুদা মিক্সের ভিতরে নুডলস, সাবুদানা, চিনি, দুধ, কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার এবং ফ্লেভার সব কিছুই দেওয়া থাকবে। আর দুই প্যাকেট জেলি থাকবে, এগুলোকে রান্না করে প্রিপেয়ার করে নিতে হবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি জেলিটা তৈরি করার জন্য এখানে এক কাপ থেকে কিছুটা কম পরিমাণ পানি নিয়েছি। ওদের মেজারমেন্টে এক কাপ পরিমাণ পানি দেওয়ার কথা বলেছিল প্রতি এক প্যাকেট জেলির জন্য। আমি বলবো এক কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিবেন। এক কাপ পানি দিলে জেলিটা খুব ভালোভাবে সেট হয় না, একটু পাতলা পাতলা থেকে যায়, মানে নরম নরম থেকে যায়। তো আপনি এক কাপের থেকে একটু কম পানি দিয়ে যখন জাল করবেন তাহলে জেলিটা খুব ভালোভাবে সেট হয়ে যায় আর অনেক বেশি সময় জাল করারও প্রয়োজন হয় না। 2 থেকে 3 মিনিট জাল করলেই এরকম ঘন হয়ে যাবে। যখন এরকম ঘন হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু এটিকে সেট করার জন্য ঢেলে ফেলতে হবে, তা না হলে এগুলো কিন্তু খুব দ্রুত একদম জমাট বেঁধে যায়। আমি সবুজটাও ঠিক সেমভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। এবার আমরা ফালুদা মিক্সচারটা রান্না করার জন্য চলে যাচ্ছি। চুলায় আমি এখানে 1 কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি আর দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখন দুধটা কিন্তু কুসুম গরম অবস্থাতেই আছে। এই দুধের ভিতরে আমরা আমাদের ফালুদার যে রেডি মিক্স যেটা প্যাকেট থাকবে সেটি দিয়ে দিচ্ছি। এই প্যাকেটের ভিতরে কিন্তু আপনার নুডলস, সাবুদানা, চিনি, দুধ, কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার এবং ফ্লেভার সব কিছুই দেওয়া থাকে। কোনো কিছু আর এক্সট্রা দেওয়ার প্রয়োজন হয় না। তবে আমি এখানে হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ ব্যবহার করছি। এটা দিলে আপনার ফালুদার টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি বলবো একটু দিবেন গুঁড়া দুধ, তাতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে।
এবার চুলার জালটা মিডিয়াম টু লো রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা জাল করব যতক্ষণ পর্যন্ত এটার ভিতরে যে সাবুদানা এবং নুডলস আছে এটা যতক্ষণ না সিদ্ধ হবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা এটিকে রান্না করে নেব। নুডলসটা সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, শুধুমাত্র সাবুদানাটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি প্রায় 15 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম টু লো হিটে। আমার 15 মিনিট পর দেখা গেছে নুডলস, সাবুদানা সব কিছু সিদ্ধ হয়ে গেছে এবং আমার এই যে লিকুইডটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এটা আমি এই পর্যায়ে তুলে ফেলবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যায় এবং আমি ফ্রিজে রাখার পরও দেখেছি এটা বেশ ঘন থকথকে হয়ে গেছে। চুলাটা অফ করে ঠান্ডা করে নিয়েছি এবং পাশাপাশি আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে ফ্রুটস থাকবে সেগুলো দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। এদিকে ফালুদা মিক্সটা দেখতেই পাচ্ছেন ফ্রিজে রাখার পর অনেকটা ঘন হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু লিকুইড উঠাতে পারেন, তাতেও কিন্তু টেস্ট খারাপ আসবে না। জেলিগুলো আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ব্যাস এখন একটু কেটে নিচ্ছি। সব কিছু আমার রেডি। এখন আমরা ফালুদা মিক্সারটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি ফালুদাটাকে একটা বক্সে প্রথমে মিক্সড করে নিব, তারপরে গ্লাসে সার্ভ করে নেব। প্রথমে জেলিগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে এবং আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস কেটে নিয়েছিলাম সেগুলোকেও এক এক করে অ্যাড করে দিচ্ছি। ফালুদাতে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারবেন, যে কোনো কিছু দিয়েই কিন্তু ফালুদা সার্ভ করা যায়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি একটু আইসক্রিম দিয়ে দিচ্ছি। ফালুদা আইসক্রিম ছাড়া আমার কাছে একেবারেই অসম্পূর্ণ মনে হয়। এবং লাস্টে আমি কিছু ফ্রুটস, তারপরে বাদাম কুচি সব কিছু দিয়ে আমি আমার মনের মতন করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যতটা কালারফুল হয়েছে খেতেও অনেক বেশি মজার হয়েছিল। এবার আমি এখান থেকে নিয়ে তারপরে গ্লাসে সার্ভ করব। আপনারা চাইলে এটাকে 5 থেকে 6 জনকে সার্ভ করতে পারবেন। আর যদি আরও একটু লিকুইড উঠান তাহলে প্রায় 8 গ্লাসের মতন আপনি সার্ভ করতে পারবেন, যদি গ্লাসটা আর একটু ছোট হয়। আমি একটু একটু করে ফালুদা মিক্স দিচ্ছি এবং ফলের লেয়ার দিয়ে আমি একটি গ্লাস সাজিয়ে নিচ্ছি। সবার ওপরে আমি একটু আইসক্রিমও দিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে ফালুদাটাকে গ্লাসে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিলেই হবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়েছিল। আশা করি আজকের এই রেসিপি আপনাদের সবার মন জয় করে নেবে। ইফতার অথবা eid উপলক্ষে তৈরি করে সবার মন কিন্তু জয় করে নিতে পারবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।